ধর্মঘটে অংশ নিলে বাতিল হবে ট্রেড লাইসেন্স। পরিবহন মন্ত্রীর এই হুঁশিয়ারির পরেও আগামী বৃহস্পতি ও শুক্রবার ধর্মঘটে অনড় বাস মালিকরা। পাল্টা রাজ্য সরকারও যে তাদের অবস্থানে অনড়, মঙ্গলবার তা স্পষ্ট করে দিলেন পরিবহন মন্ত্রী। বাস ভাড়া বৃদ্ধির দাবি খারিজ করে তিনি ফের জানালেন, কোনো চাপের কাছে নতজানু হবে না সরকার। দুদিনের বাস মিনিবাস ধর্মঘটের পেছনে চক্রান্ত রয়েছে বলে অভিযোগ Madan Mitra র। যদিও পরিবহন মন্ত্রীর এই অবস্থান দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেছে joint council of bus syndicate.
চুরির অভিযোগে এবার জালে খোদ অবসরপ্রাপ্ত পুলিশকর্মীরই ছেলে ও তাঁর সাগরেদ। উদ্ধার চুরি যাওয়া ল্যাপটপ, মোবাইল, ট্যাব। পুলিশ সূত্রে খবর, শহরের বিভিন্ন জায়গা থেকে বেশ কিছুদিন ধরেই ল্যাপটপ, মোবাইল চুরির অভিযোগ আসছিল এবং সব ক্ষেত্রেই দেখা যাচ্ছিল চুরি হচ্ছে একই কায়দায়। দিনে দুপুরে অসাবধানতাবশত বাড়ির জানলার কাছে রাখা ল্যাপটপ, মোবাইল নিমেষে উধাও হয়ে যাচ্ছিল। পুলিশ সূত্রে খবর, গোড়া থেকেই অনুমান ছিল এর পিছনে কোনো চক্র কাজ করছে। অবশেষে তদন্তে নেমে মঙ্গলবার হরিদেবপুর থেকে অর্ধেন্দু সরকার ওরফে বিট্টু এবং বাঁশদ্রোণী থেকে রফিক রহমান ওরফে নাটাকে গ্রেফতার করে পুলিশ। এর মধ্যে অর্ধেন্দু এক অবসরপ্রাপ্ত পুলিশকর্মীর ছেলে। তদন্তকারীরা জানিয়েছেন, অবসরপ্রাপ্ত পুলিশকর্মীর ছেলে অর্ধেন্দুই এই চক্রের পাণ্ডা। তদন্তকারীদের অনুমান, এই চক্রের সঙ্গে আরও অনেকেই জড়িত। তাদের খোঁজে ধৃতদের জিজ্ঞাসাবাদ চলছে।
তপসিয়া শ্লীলতাহানি কাণ্ডে এবার নয়া চ্যালেঞ্জের মুখে পুলিশ। শুক্রবার রাতে তপসিয়া এক দশম শ্রেণীর ছাত্রী শ্লীলতাহানি ও তার পরিবারের সদস্যদের ওপর ধারালো অস্ত্র নিয়ে হামলার অভিযোগ ওঠে। এই মামলায় ইতিমধ্যেই তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ, কিন্তু এখনও অধরা মূল অভিযুক্ত সঞ্জু সহ চারজন। এই পরিস্থিতিতে তদন্তকারীদের অনুমান, কলকাতার বাইরে কিংবা ভিন রাজ্যে কোথাও গা ঢাকা দিয়েছেন সঞ্জু। পুলিশ সূত্রে খবর, পলাতক অভিযুক্তরা প্রত্যেকেই নিজের মোবাইল ফোন সুইচ অফ করে রেখেছেন, ফলে তাদের কাউকেই ট্র্যাক করা যাচ্ছে না। শুধু তাই নয়, স্থানীয় সূত্রে খবর, মূল অভিযুক্ত সঞ্জুর নামে পুরনো ক্রিমিনাল রেকর্ড রয়েছে। তার বিরুদ্ধে মারধর এবং হুমকি দিয়ে টাকা আদায়ের অভিযোগও রয়েছে। স্থানীয়দের একাংশের দাবি, তৃণমূলের সঙ্গে ঘনিষ্ঠতার সুবাদেই এলাকায় প্রমোটিংয়ের ব্যবসা করতেন সঞ্জু।
11 বছরের মেয়েটার জীবনে হঠাৎ যেন এক দুঃস্বপ্ন। মায়ের সঙ্গে দেখা নেই সেই বৃহস্পতিবার থেকে। কেন ফিরছে না মা? দমদমের ক্রাইস্টচার্চ স্কুলের অধ্যক্ষা হেলেন সরকারের মেয়ে বারবার জিজ্ঞাসা করেছে বাড়ির লোকের কাছে। তাকে বলা হয়েছিল মা মিটিংয়ে গিয়েছেন। শেষমেশ সোমবার মায়ের সঙ্গে দেখা। এই কদিন স্কুলে যায়নি হেলেন সরকারের মেয়ে। অধ্যক্ষার ভাই অভিজিৎ সরকার জানিয়েছেন, সবে মাকে কাছে পেয়েছে, এবার স্কুলেও যাবে। হেলেন সরকারের বাড়িতে তালা। অধ্যক্ষার ভাই জানিয়েছেন, সোমবার তার দিদি মোবাইল ফোনটি হারিয়ে ফেলেছেন, ফলে তার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। সকালে তাকে স্কুল কর্তৃপক্ষ বোর্ড মিটিংয়ের জন্য নিয়ে গিয়েছে। দমদম কাণ্ড ঘটার পর থেকে একবারও প্রকাশ্যে মুখ খোলেননি অধ্যক্ষা হেলেন সরকার। তার ভাই জানিয়েছেন, মঙ্গলবার চার্চ অফ নর্থ ইন্ডিয়া বা CNI এর বোর্ড মিটিংয়ের পরই সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলবেন হেলেন সরকার।